মাছ দেখতে। দেখুন আমাদের জহির ভাই মাঝে মাঝে নেটওয়ার্ক খুব সমস্যা করছে। কিছুক্ষণের মধ্যেই আমরা এই পুকুরে মাছ দেখব কি সাইজ হলো।
বিসমিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
এই আমাদের জহির ভাই জাল ফেলাইলো, কে জানে কি উঠবে। মাছের কোনো ইয়েই তো নাই, পরেই নি, পরেই নি। বললো তাকে লাফালাফি করলো নি।
তো
আজকে মনে হয় মাছ দেখা হবেই না, বাইরে গেছে মনে হচ্ছে। একটা তো পারেনি কি করে দেখবেন নি মাছ?
না, সেটাই তো ভাবতেছি।
আহা, খাবারও তো দেওয়া ছিল এখানে।
হ্যাঁ,
এখানে তো খাবার দেওয়া ছিল।
খাবার উঠছে?
খাবারও তো খায়নি। প্রথমেই লস হয়ে গেল, মাছ উঠলো না। সিরা দিয়ে আবার বাড়াটা হয়ে গেছে নাকি দেখেন তো।
আরে না, মাছ পড়লে
মাছও তো বড়।
এখানে যদি মাছও ভিড়ে থাকতো তাও ধাক মেরে দৌড় দিল না। তাহলে মাছ খাবার দিয়ে গেছে, কোনো খাবার খাচ্ছে না। এই পুকুরটা কিসে টেস্ট মারছে থেকে আর কোনো জাত মাছের কিনে সব মাছ জমা হয়ে আছে ভিতরে।
বুঝলেন?
হুম।